ভাই আমারে বলে যে ভাই পুরাতন কিছু বইয়ের ভিডিও আমারে দেন। আজকে যে বইগুলোর ভিডিও দেখবেন সবই মনে করবেন যে পাঁচশো এক হাজার বছর আগের পুরাতন। এই যে কাকলজ্জাতুন্নেসা এটা পুরাতন, তদবিরাতে আকসির এটা পুরাতন, শয়তানের বাইবেল এটা পুরাতন, কিতাবুল ফেরাউনা এটাও পুরাতন, কিতাবুল শয়তানা এটাও পুরাতন। এই সব বইগুলাই হইল পুরাতন এবং কার্যকরী। এগুলা যারা নিয়ে কাজ করছে তারা কাজ করা শান্তিতে আছে। কাঞ্চন হোসাইন এই একটা তাবিজের কিতাব, এটা অনেক ভালো। জিন্দা কালাম, তন্ত্রমন্ত্র, নুরি সিফলি মিক্স, অরিজিনাল পুরাতন যে কাগজ চন্দন কাঠের উপর তৈরি করা সেই কিতাবটা এটা। এছাড়া আরও অনেক কিতাব আছে, যেমন তিনশো পঁচিশ বছর আগের অরিজিনাল লাল কালির লেখা লজ্জাতুন্নেসা, হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা, হেরোজে সোলেমানি, নকশে সোলেমানি, লজ্জাতুন্নেসা আসমানি, হেরোজে সোলেমানি, বেদবান তন্ত্রশাস্ত্র, নিয়ামুল কোরআন, লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব, তাজ সোলেমানি, এরকম অসংখ্য তদবির আছে, বৃহতন্ত্রজাল। এছাড়া কিছু পুরাতন কবিরাজি বইও আছে। আপনারা দেখেন, এই যে এখানে দেখতে পারতেছেন কত বছর আগের পুরাতন, এগুলা অক্ষত আছে এখনও। তো এই ধরনের যে বইগুলা, এগুলাই আমরা হচ্ছে আপনাদের সামনে তুলে ধরি এবং দেওয়ার চেষ্টা করি। তেলেসমতি তাজ সোলেমানি অরিজিনাল যে কিতাবটা, সেটা সই আসল পুরাতন সাদিকি ছাপাসহ এই বইটি, ইবলিশকা কেলকা জাদু, এই বইটাও নিতে পারেন। এগুলা সব পুরাতন। এছাড়া পাবেন আপনারা এক হাজার বছরের আদিও আসল কাকলজ্জাতুন্নেসা, সলেমানি মিশরীয় আশ্চর্য কেরামতি সহ যারা ইসলামিক তাবিজের কিতাব খুঁজে থাকেন লজ্জাতুন্নেসা, তারা নিতে পারবেন এই বইটা। খুবই ভালো মানের লাল কালির লেখা, অরিজিনাল প্রাচীন প্রাচীন লেখার কাগজের। তারপরে আরও কিছু বই আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। আদি ও আসল আয়ুর্বেদিক ও কবিরাজি চিকিৎসার বই, শিবকালী ভট্টাচার্যের যে বইটা নিবেন, একদম অল্প মূল্যে পাইবেন এই কিতাবটা। যারা আয়ুর্বেদ শাস্ত্রের কিতাব খুঁজে থাকেন এবং এটা নিতে পারেন। কাকলজ্জাতুন্নেসা এটা হলো পুঁথির বাসা থেকে সংগৃহীত পাঁচশো বছর আগের যে পুরাতন মিশরীয় আশ্চর্য কেরামত সহ কাকলজ্জাতুন্নেসা। বিশেষ করে যারা হিন্দু শাস্ত্রের বই খুঁজে থাকেন তারা এই কিতাবটা নেবেন। এটা হলো হিন্দু শাস্ত্রের কাকলজ্জাতুন্নেসা, ঠিক আছে, পাঁচশো বছর আগের। এগুলো নিতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কল করেন।